রাস্তাঘাটে তো কাজ কাম জানলাম, মোটামুটি কাজে ভালোই একটা লাইন গেট হইছে।
না চেয়ারম্যান সাহেব, এবছর যে রাস্তার কাজ করছে এর মধ্যে তো একটা রাস্তা বাকি আছে।
হ্যাঁ, কোন রাস্তা বাকি হয়েছে?
আমার পারতলে যেটা এটাই তো বাকি আছে, সাইড সাইড।
ও, এই রাস্তাটা লিস্টে ওঠে না এখনো পর্যন্ত।
না না না, এটা তো এখন পর্যন্ত ওঠেনি।
তোমরা কি কচু করো? কচু এটা আমার লিস্টে উঠেই দেবা না? এই রাস্তাটা করা লাগবে না? এই জনগণ যে আমার ভোট দিয়েছে, আমার তো যে কোনো মুহূর্তে লাগতেই নামাই দেবে গদির দেখাল। তোমরা হরবা কি বারাসুই খাবা আনে। এই রাস্তাটা আজকের দিনের মধ্যে লিস্টে উঠেই দেবা, ঠিক আছে? আর কোনো কথা নাই।
জি হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
এই রাস্তা দিয়ে যা মনে করো ব্যবহারটা করছি, এটা মনে করো ওই যে যা কন্ট্যাক্ট যা করছি,
ওই চেয়ারম্যান সাহেব আইতেছে।
রাস্তার কামগুলো করলে উড়ান লাগবে। যেকালে মনে করো যে তুমি এই ভোট কেন্দ্রে যাই ভোট চুরি আসছো, আমার নাম কই, ঠিক আছে?
ঠিক আছে।
সেকালে তো আর কি কোনো রিক্সাও নাই। রাস্তার কামগুলো উঠেই দেওয়া লাগবে, যেরকম হোক দুই নাম্বারে হোক।
আপনার জনগণ কি কইবে? হ্যাঁ
হ্যাঁ, জনগণের মন মন পাইতে হইলে সামনে আগামীতে আবার ভোট মোরা পাবো, ঠিক আছে?
চেয়ারম্যান সাহেব, রাস্তার কামগুলো যে কটা ধরছে এ কটা কিন্তু উড়ে যেতে হইবে, আর নাহলে জনগণ কিন্তু খেপে গেছে মগপতি এমনিতেই।
হ্যাঁ হ্যাঁ,
আর যে এই বোর্ডের আগে উড়ে যেতে হবে রাস্তার কামগুলো, আর এটা কি করা যায়?
আর রাস্তার কামগুলো তো আমি মনে করো ইঞ্জিনিয়ার ডাকছি, ঠিক আছে? যে কোনো মুহূর্তে কাজ শুরু করে গেলাম, ঠিক আছে? কিন্তু বিষয় হয়েছে আমি এতগুলো টাকা দিয়ে মনে করো যে তোমার এই রাস্তার কাম ধরছি, ঠিক আছে?
জি
এই রাস্তার কামগুলো তো উড়াই দিতে হবে, জনগণ যে কোনো মুহূর্তে আমাকে উপর ক্ষিপ্ত হয়ে যাবে। কারণ এই জনগণ এখন পাগলা কুত্তা হয়ে গেছে। কারণ এর আগের চেয়ারম্যান যারা আসলে, ঠিক আছে, দুই নম্বরের ভিতরে ছাড়া তো আমরা ভোট পাইনি, ভোট পাইছি ভোট যে কালে কাটসালা ভোট কেন্দ্রে ভাইয়া, হ্যাঁ সেকালে কি মনে করো দেখসালা কেউ দিক দাও নাই ভোট কেন্দ্রে যখন ভোট চুরি আসতো, ভোট চুরি হয়ে এখন মনে করো যে কোনো মুহূর্তে ছয় নয় বুঝেই রাস্তার কামগুলো ক্লিয়ার করতে।
না।
এগুলো তোমরা সবাই আগে ফলো করবা। তোমরা ফলো করো না এই রাস্তার কাম বলে এটা বাহির হয়েছে, এটা যদি জানে জনগণ যে কোনো মুহূর্তে আমার মনে করো যে লটকাইয়া লাইবে, ঠিক আছে? আর আ কেরা মাহফুজ নি ভালো?
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন? হ্যাঁ, বাড়ির সবাই কেমন কি আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তোমাকে দোয়ায় ভালোই আছি, ঠিক আছে মোটামুটি।
যাও এখন হ্যাঁ আছি ভালোই মোটামুটি।
তোমরা কি ভালো?
এখন আপনার তো এলাকায় বদনাম, এগুলো তো ভালো না। আপনারা কাম কাজ লইয়া এই রাস্তাঘাট ফালাই থুইছে, এগুলো তো উডন না। কেমন বর্ষার সময় সেকাল তো আপনারা বাড়ি বেরিয়ে গেছেন, হ্যাঁ বাড়ি বেরিয়ে যাইয়ে যে মানুষের কথা দিয়েছেন এগুলো তো ঠিক না। ইলেকশনের সময় সেকালে আপনারা মনে করেন যে এককালে বাড়ি যাইয়ে মাথার উপর দাঁড়িয়ে উৎসালে যাইয়ে বইয়ে পাশাল টাশাল পড়ে সেকালে কত কথা। এখন আপনারা কাম কাজ ফালাই থন, এগুলো কি? এগুলো তো বুঝি না। হ্যাঁ কন কি এখন কি আপনি বললো ইলেকশন করছি আমরা গেছি আপনি বললো জ্ঞান আপনি মানে যে সব কথা কয় এত আমরা সহ্য থাকতে পারি না।
কি চেয়ারম্যান সাহেব আছে না? চেয়ারম্যান সাহেব গায়ে থাকতে গলা গলা কথা কওয়া লাগবে।
এ চেয়ারম্যানের পার্টি তুই চোখ, তুই কথা কইছিস না, তুই হেকালে দি ওসাল ওসাল দৌড়াইছ, তুই এবার লাগে যাও না, তুই থাও কি হচ্ছে?
আও
হ্যাঁ চেয়ারম্যানের কবি তুই দেখাই ঠাই দিবি যে কোনখানে কাম কাজ করে রয়েছে, এগুলো তোর মাথায় থাকা উচিত।
হ্যাঁ আম্মু, হ্যাঁ এইসব কথা কি আমি শোনার জন্য কি রাস্তায় বেরোইছি?
হ্যাঁ
হ্যাঁ এইসব কথা শোনার জন্য কি আমি রাস্তায় বেরোইছি? এই যে রাস্তাঘাট এগুলো যে তোমাকে কইলাম, যেগুলো লিস্ট করি আমার কাছে জানাবা তোমরা, এগুলো জানাইছো? হ্যাঁ, এখন মানুষ আমার দাঁড় করাই কথা শোনায়, বেদব আহম্মক। এই মিয়া কি হইছে কান্দি?
থাক, এখন যা হয়েছে চেয়ারম্যান সাহেব এই আমরা হনেন আমরা আপনার ভালো দেখিয়ে আপনার ইলেকশনের সময় নামছি, ঠিক আছে, পাঁচজনে আমাকে কইছে যে হ্যাঁ
আমি মিয়া শোনেন আমরা হুম যাই হোক, আমি যখন কথা দিছি ইলেকশনের সময়, যখন আমি কথা দিছি যে আমি আপনাকে হাজারো ভাইয়ের মধ্যে একটা ভাই আছি, ঠিক আছে, অবশ্যই আপনাকে মনে করেন রাস্তাঘাট থেকে শুরু করে পায়খানাটা পর্যন্ত আমি পাকা করে দেবো, এরকম কথা আমি দিছি, ঠিক আছে, দিছি না?
হুম ঠিক আছে।
তা ইনশাল্লাহ আমরা পাইবেন, তাতে কোনো মিস নাই। কথা কই।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা মনে
হ্যাঁ, তাহলে এখন মনে করেন কথা হয়েছে এইটাই যে আমরা এই যে রাস্তা রাস্তার কাজটা নিয়েই কিন্তু আমরা আলাপ আলোচনা করতে আছি, ঠিক আছে। এখন পর্যন্ত এখন পর্যন্ত ডিসিশন লই নেই, ঠিক আছে, ডিসিশনটা লইছে, এখন পর্যন্ত বরাদ্দ হইছে, মনে করেন যে বরাদ্দ হইলে এটা এটা কনফার্ম করে দিব, মানে আমরা তো উত্তেজিত হইতে হবে না, ঠিক আছে।
না চেয়ারম্যান সাহেব এটা আমরা পাবলিক আমরা আপনাকে ইলেকশন করছি, ঠিক আছে,
আমি আমি ইলেকশনের সময় যখন আমি সম্মেলন করছি, তখন সম্মেলনে আমি মনে করেন কইছি যে আমি ইলেকশনের আমি দুই মাস পরই মনে করেন রাস্তার কাজ শুরু করে দেবো। এখন মোটামুটি কাজ এক বছর পার হয়ে যায়, ঠিক আছে, এখন থেকে আমি কাজ ধরিনি, এত আমি কিন্তু উত্তেজিত হওয়ার কথা, কিন্তু কিসের জন্য আমি কাজটা ধরি না সেটাও তো আপনারা দেখবেন নাকি? আমার দিকটা, হ্যাঁ, আমি কি নিয়ে মনে করেন যে এই যে আমি কি মনে করেন যে যেগুলো বরাদ্দ করছি রাস্তাঘাটের যে এখন পর্যন্ত, ঠিক আছে, সবগুলোই আমাকে অর্ডারে আইছে, ঠিক আছে, পরিষদে আইয়া থামছে, হয়তো মনে করেন আমরা আইনে কাজ শুরু করে দিব অটোমেটিক্যালি, তা এতে উত্তেজিত হওয়ার কিছুই নাই, ঠিক আছে।
এটা ঠিক আছে। চেয়ারম্যান সাহেব এখন গেলাম, যা কইছি এটা মাথায় রাখেন, ঠিক আছে?
হ্যাঁ, ও সমস্যা নাই, ঠিক আছে, তোমরা টেনশন নিও না, আমি তো আছি, আমি মরি নেই, আমি আছি, তোমাকে রাস্তাঘাট থেকে শুরু করে সব
আচ্ছা আচ্ছা ঠিক আছে, গেলাম।
ও ঠিক আছে, ওটা আমি দেখবো না, সমস্যা নাই।
পাবা।
আর তুই হন
তোরা কি কই নিছিস চেয়ারম্যানের লগে দেখছি
থাক, আর কিছু কইস না, ও বুঝবা না, পাতি নেতা বেশি লাফাবি না, যা।
ঠিকই যাই যা।
হ্যাঁ রে, আমি নির্বাচন করিও আমি কিন্তু জনমত যে করছি আর কইলে আর পাবলিক আমার উপরে আমি পুরোপুরি।
বোর্ডের সময় সব চেয়ারম্যান দেখছি, দেখতে দেখতে এই থেকে আইছি, এনার নির্বাচন করছি আমরা, এখন পাবলিকের কথাই আমরা টেক ছাড়ি না। এবার কথা দেশে একটা নির্বাচনের সময় কইছে যে আমরা সবকিছু করবো, বোর্ডের সময় দেখছি হেকালে মাথারি গো পায়খানা বদিনটা আউগাই দিছে, এখন হ্যাঁ গো কোনো খবর নাই, কত নেতা আইলে আর গেলে দেখলাম এ যা ভুল করছি এ করছি, এ সামনে নির্বাচন আর করা যাইবে না, আমরা পাঁচজন দেখে একজন নির্বাচনে দাঁড়ামু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই ভুল যা করছি ওই।
হ্যাঁ ও আচ্ছা ওইটা, হ্যাঁ চেয়ারম্যান সাহেব তো আমার সাথী আছে। আচ্ছা ঠিক আছে, বলে দিতেছি। হ্যাঁ চেয়ারম্যান সাহেব, বিকেলে একটা মিটিং আছে না, ওই যে বলছিল ওই উত্তরপাড়া ওই ওই দিকে, তো ওই মিটিংটা অ্যাটেন্ড করতে হবে বিকেলে।
হ্যাঁ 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 ও মিটিং এর জন্য ফোন দিয়েছে না?
আচ্ছা হ্যাঁ
আচ্ছা হোক, সমস্যা নাই। ইয়া তোমার রেশনের চাউলও আর কথা আছে, ঠিক আছে, এটা কি অবস্থা?
ওটা
রেশনের চাউল হওয়ার কথা আসলে তা মনে কর তিন গাড়ি ঢুকছে, ঠিক আছে, আমি দুই গাড়ি পাস করে দিচ্ছি অলরেডি, এক গাড়ি আইতেছে। তাই এখন ওই দিক দিয়ে মোটামুটি কায়দায় জনগণের বুঝ দিতে হইবে, মনে করো যে জনগণের বুঝ দেওয়া যে এক গাড়ি মোটামুটি আমাকে কাপকায়দা হয়েছে, ঠিক আছে, আর দুই গাড়ি আয় নাই, ঠিক আছে, এইটা বুঝ করা দিয়ে হ্যাঁ গো মোটামুটি কায়দা যারা পাঁচশার পাইবে হ্যাঁ গো মনে করো আড়াইশো গ্রাম দেবা, আর যারা মনে করো দুইশোর পাইবে হ্যাঁ গো মনে করো যে তোমার যা দিয়ে পারো আর কি মোটামুটি কায়দা, ঠিক।
হ্যাঁ ঠিক ঠিক আছে, একশো পঁচিশ গ্রাম ট্রাম ওইসব দিলে হবে না।
হ্যাঁ হ্যাঁ এটা বুঝ করে হ্যাঁ গো মনে করো জনগণের মধ্যে বিলিয়ে দেবা।
হ্যাঁ ঠিক আছে,
তো চেয়ারম্যান ঠিক আছে, কোনো সমস্যা নাই, রেশন টেশন আগে বেশি বারবার থেকে আইবে আরো, ঠিক আছে?
বাড়াই দিয়েছে। ঠিক আছে
একটু তোমরা এটা একটু ক্যাপচার করো, তোমরা আসলে কিছু বোঝো না, এগুলো তোমাকে সব শিখিয়ে দিলে কি আমি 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 কেমনে কি করবো? হ্যাঁ ওকে ওকে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।